আজ বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি জমে? সাথে আবার শীতকাল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার আজকে বৃহস্পতিবার, নিরামিষের দিন, বেশ জমে যাবে আজকের খাওয়া দাওয়াটা। খিচুড়ির রেসিপিটা তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই। চলুন দেখে নিই কী কী লাগছে। শীতকালে সবজি তো নানান রকমের। নিয়ে নিয়েছি চাল আর মুগের ডাল, মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি ফুলকপি একটু বড় বড় করে সাইজ কেটে, টমেটো কুচি, আর নিয়েছি আলু, নতুন আলু এখন, বিনস, আর নিয়ে নিয়েছি গাজর, সয়াবিন নিয়েছি ভিজিয়ে, আর বাদাম। ফোড়নের জন্য দারুচিনি, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, আর রয়েছে পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট। মশলার মধ্যে জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর হলুদ। আর নিয়ে নিয়েছি ঘি, বাড়িতে বানানো ঘি। বাস, এই কটা উপকরণ লাগছে খিচুড়িটা বানানোর জন্য। এবার চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে নেব, আর ডালটাকেও একটু ভিজিয়ে রেখে দেবো। ভালো করে চাল ডাল ধুয়ে পরিষ্কার করে নেব। সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। ওতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে ডাল দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতো ডালটা ভেজে নেওয়ার পরে অ্যাড করে দিলাম চাল। ধুয়ে পরিষ্কার করে রাখা চাল আর ডাল ভালো করে ওই 5 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে উঠিয়ে রেখে নিলাম। এরপরে কড়াইতে আবারও সামান্য তেল দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে দিলাম, গোটা ফোড়ন সব কিছু। বেশ একটা সুন্দর স্মেল বেরোবে ফোড়নে। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে যাবে, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। বাস, এবার আদা রসুন আর পেঁয়াজ মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পরেই ঠিক অ্যাড করে দেবো ভিজিয়ে রাখা সয়াবিন। একবার নাড়াচাড়া করেই অ্যাড করে দিলাম ফুলকপি। আবারও একবার নাড়াচাড়া করেই বাকি সব সবজিগুলো অ্যাড করে দেবো। শীতকালে খিচুড়ি মানে নানান রকমের সবজি, আর শীতকালে সবজির ভ্যারাইটি, তাই না? আর খেতেও মন্দ লাগে না। সব গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। মশলা আর কিছুই লাগছে না। হলুদ গুঁড়ো দিয়েছি, এবার একটু জল দিতে হবে সামান্য, নয়তো হলুদটা দেওয়ার পর একটু তিতা লাগে তো, তাই। এবার নাড়াচাড়া করে একটু হালকা কষিয়ে নিতে হবে। ভিজিয়ে রাখা বাদামও অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচি। বেশ সুন্দর সবকটা উপকরণ ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। সেদ্ধ কিন্তু সবজি কিছুই হয়নি। এবার এরপরে দিয়ে দিলাম চাল আর ডাল। সবকটা উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে।
বেশ সুন্দর ঝরঝরে হয়েছে, তাই না? এরপরেই জল অ্যাড করে দিলাম। কড়াইটা ভর্তি করে জল দিয়ে দেবো। এবার চাল, ডাল, সবজি সব কিছু সেদ্ধ হতে থাকবে। এই খিচুড়ি বানাতে কোনো ঝামেলাই নেই, শুধু পরের পর উপকরণ দিলেই, নাড়াচাড়া করলে, ঢাকা দিলেই খিচুড়ি কিন্তু রেডি হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেব, ওই 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আবার ঢাকাটা খুলে দেখব কতটা কি সেদ্ধ হয়েছে। সেদ্ধ হলেই খিচুড়ি কিন্তু রেডি হয়ে যাবে। দেখলাম আরও কিছুটা বাকি রয়েছে, তাই আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একদিকে আলু ভেজে নেব। আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছি, ওই চাকা চাকা। লবণ, হলুদ আর একটু মিট মশলা সামান্য জল দিয়ে ভালো করে মেখে নিলাম। সবজি দিয়ে তো খিচুড়ি হয়েছে, তাই ওর সাথে আর বেশি কিছু ভালো লাগে না। প্লেন আলুর ভাজাটা খেতে বেশ সুন্দর লাগে। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেওয়া হলো। নাড়াচাড়া করে আলুগুলো ভালো করে ফ্রাই করে নিতে হবে। খিচুড়ি আর সাথেই আলুর ভাজা আর পাঁপড় ভাজা, বাস এটুকুই হলে জমে যাবে। তো এক রাউন্ডে হলো না, দুটো রাউন্ডে আলু ভাজাগুলো রেডি হয়ে গেল। দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও সেরকম সুন্দর লাগছিল। হয়ে গেছে রেডি আলু ভাজা। এবার খিচুড়িটা দেখে নিতে হবে কতটা কি সেদ্ধ হলো। এবার প্রায় হয়েই এসছে, আর একটু সামান্য হবে। নাড়াচাড়া করে একটু দেখে নেব। জলটাও একটু শুকিয়ে এসছে, চালও প্রায় সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটু হলেই হবে। ঢাকা দিয়ে আর ওই 15 মিনিট মতো রেখে দিলেই রেডি হয়ে যাবে খিচুড়ি। বেশ কি সুন্দর ফুটছে, দেখতে কিন্তু কালারটা দারুণ হয়েছে। এরপরে একটু সামান্য অ্যাড করব ঘি। খিচুড়িতে ঘি না দিলে কি জমে? ঘি অ্যাড করে দিলাম, ভালো করে ঘিটা মিশিয়ে নিলাম। খিচুড়ি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। খুব খিদে পেয়েছে, আমার যেরকম খিদে পেয়েছে বাড়ির সবারও খিদে পেয়ে গেছে। এত সুন্দর খিচুড়ি চোখের সামনে দেখতে আর অপেক্ষায় থাকা যাচ্ছে না। যাই হোক, ভিডিওটি কীরকম লাগলো আপনারা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।